নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গরম গরম ফুলকপির পাকোড়া। তোমরা তো অনেকেই ফুলকপির পাকোড়া খেয়েছো, বাট একবার এইরকমভাবে ট্রাই করে দেখো, সত্যি বলছি দারুণ লাগবে। সন্ধ্যাবেলা গরম গরম চায়ের সাথে হলে জাস্ট জমে যাবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি প্রথমেই নিয়েছি ফুলকপি, আর ফুলকপিগুলোকে একদম ছোট ছোট করে কেটে আমি 80% সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি নিয়েছি এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটা ডিম, আর নিয়েছি ধনে পাতা কুচি। বাস এই কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই অসাধারণ পাকোড়াটা তৈরি হয়ে যাবে। তো তারপর আমি যেটা করছি সেটা হচ্ছে ফুলকপির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ বুঝে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম রসুন কুচি, তোমরা চাইলে একটু আদা কুচিও দিতে পারো। দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি, বাচ্চারা খেলে ঝালটা একটু কম করে দেবে। এবারে দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেল। এবার সমস্ত উপকরণটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি, একদম চটকে নেবে না, বেশ কয়েকটা একটু গোটা গোটা করে রেখে চটকে নেবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমার ব্যাটারটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গরম গরম তেলে শুধু ফ্রাই করে নেব। তো চলো এটাকে এবারে ফ্রাই করে নেওয়া যাক। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এক এক করে পাকোড়াগুলোকে আমি আমার মতো শেপে করে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম আঁচ করে রাখবে, না হয়তো পকোড়াগুলো দিতে দিতে কিন্তু এক পাশ পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো এক পাশ কিন্তু 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে হতে দেব। 3 মিনিট হয়ে গেছে, অপর পাশটা উল্টে নিচ্ছি এবং অপর পাশটাকেও একই রকমভাবে 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। তো চলো এই পাশটাকেও ভেজে নেওয়া যাক। দুপাশে কিন্তু একদম কড়া করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবারে এটাকে তেল ছেঁকে পরিবেশন করছি।
তো চলো তেল ছেঁকে উঠিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা তৈরি হয়ে গেল। তোমরা এটা সস মেয়োনিজের সাথে সার্ভ করতে পারো বা খালিও খেতে পারো। সত্যি বলছি সন্ধ্যাবেলা না জাস্ট জমে যাবে, একবার ট্রাই করে দেখো। কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে যেভাবে সাপোর্ট করছো সাপোর্ট করতে থাকো। দেখো আমি একটা ভেঙে দেখালাম, ভেতরেও কিন্তু প্রপার সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি ফুলকপিটা তো আগে থেকেই একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো বন্ধুরা আজকের জন্য বিদায় নিচ্ছি। যদি কোনো রেসিপি চাই কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।